বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক দল আছে, আর এই দলগুলোর প্রধান রয়েছে, যাদের বলা হয় দলের শীর্ষ নেতা। আর এসব দলের প্রধানেরাও নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে এমপি, মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী হয়ে দেশে সরকার গঠন করে। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশের শীর্ষ দলের প্রধানেরা কে কোন আসন থেকে নির্বাচন করবেন সে সম্পর্কে বিস্তারিত।
Electronic port.
বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি, আর এই দলের প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রার্থী হবেন কিনা তা নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি। দলীয় সূত্র বলছে, আলোচনা চলছে তাকে একটি আসন থেকে প্রার্থী করার। সম্ভাব্য আসন হতে পারে ঢাকা বা ফেনী এক। তিনবারের প্রধানমন্ত্রীর পৈতৃক এলাকা ফেনী এক। যদি তিনি এবারও প্রার্থী হন, অন্য দল সম্মানস্বরূপ ওই আসনে প্রার্থী না দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তবে গুঞ্জন রয়েছে ফেনীতে তার পুত্রবধূ শর্মিলা রহমানও হতে পারেন তার পরিবর্তে প্রার্থী। সেক্ষেত্রে সাবেক এই প্রধানমন্ত্রী ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ম্যাডাম নির্বাচন করবেন কিনা তা এখনো সিদ্ধান্ত হয়নি। প্রক্রিয়া শুরু হলে সব পরিষ্কার হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি নিজেই। তারেক রহমান বর্তমান সময় বিএনপির প্রধান সেনাপতি হলেন এই নেতা। ওয়ান ইলেভেনে জরুরি সরকারের সময় রাজনীতি থেকে মাইনাস করার নানা ষড়যন্ত্রের মুখে পড়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে সময় পেরিয়ে দেশে ফিরে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। তারেক রহমান কোন আসন থেকে নির্বাচন করবেন তা এখনো সারা দেশে ব্যাপক কৌতূহলের জন্ম নিচ্ছে। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা কেউ আসন সম্পর্কে মুখ খুলতে রাজি না। তারা বলেন, নির্বাচনে অংশগ্রহণ করা তার একান্ত নিজের ব্যাপার। আগে তিনি দেশে প্রত্যাবর্তন করবেন, নির্বাচনের সাম্প্রতিক অবস্থা সরজমিনে দেখবেন, তারপর নিজের প্রার্থিতা নিয়ে সিদ্ধান্ত নেবেন। শেখ হাসিনা আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে শেখ হাসিনা কোন কোন আসন থেকে নির্বাচন করবে তা এখনই বলা যাচ্ছে না। তবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ খুবই কম। ডাক্তার শফিকুর রহমান, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রধান। দলের প্রধান শফিকুর রহমান ঢাকা মিরপুর কেন্দ্রিক ঢাকা পনেরো আসন থেকে লড়াইয়ের জন্য ইতিমধ্যে সরব হয়েছে। এর আগে দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঐক্যফ্রন্টের প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীকে ঢাকা পনেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার ঢাকার পাশাপাশি নিজের জন্মস্থান মৌলভীবাজার দুই আসন থেকে নির্বাচনের সম্ভাবনা রয়েছে তার। মুফতি সৈয়দ রেজাউল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। রেজাউল করিম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন না। তবে তার ছোট ভাই দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বরিশাল পাঁচ সদর আসনের প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। নাহিদ ইসলাম, তিনি বর্তমানে এনসিপির প্রধান। আসন্ন জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছেন দুটি আসনে। আসন দুটি হল ঢাকা নয় ও ঢাকা এগারো। দলীয় সূত্র জানিয়েছে, রামপুরা বনশ্রী এলাকায় শৈশব কাটিয়েছেন তিনি। স্থানীয় মানুষের সাথে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তার। এখান থেকে নির্বাচন করলে জয়ের সম্ভাবনা বেশি। নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, নিজের জন্মস্থান পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচন করার ঘোষণা দেন। বিএনপির যুগপৎ আন্দোলনে শরিক হওয়ায় গত বছর থেকেই স্থানীয় বিএনপি তার প্রচার প্রচারণায় সহযোগিতা করেছেন। তবে এই আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী সাবেক ছাত্রদল নেতা হাসান মামুন থাকায় নূর শেষ পর্যন্ত ঢাকা আঠারো আসন থেকে প্রার্থী হতে পারে। নূর বলে, আমি দুটি আসন থেকেই নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এজন্য উভয় এলাকাতেই জনসংযোগ চালিয়ে যাচ্ছি। আন্দালিব রহমান পার্থ, জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান। আসন্ন নির্বাচনে নিজ জেলা ভোলা সদর ও ঢাকা সতেরো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি জানান, উভয় আসনেই নিয়মিত জনসংযোগ চালিয়ে যাচ্ছি এবং বিএনপির সাথে দলের ঐক্যবদ্ধ অবস্থান অব্যাহত রয়েছে। তবে বিএনপি ঢাকা সতেরো আসনে নিজ দলের প্রার্থী দিয়েই নির্বাচন করবে বলে জানিয়েছে দলীয় সূত্র। মাওলানা মামুনুল হক, বাংলাদেশ খেলাফতে মজলিস হেফাজত ইসলামের আমির তিনি। তিনি নির্বাচনে অংশ নিতে আনুষ্ঠানিক ঘোষণা দেননি। তবে দলীয় সূত্রে জানা গেছে, তাকে দুটি আসনে প্রার্থী করার পরিকল্পনা চলছে। এ বিষয়ে মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, আমরা চাই তিনি একটি আসনে ঢাকায় ও আরেকটি আসনে ঢাকার বাহিরে প্রার্থী করতে। বিষয়টি শীঘ্রই চূড়ান্তভাবে জানানো হবে। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি, নিজ এলাকা টাঙ্গাইল আট সখীপুর বাসাইল আসন থেকে নির্বাচন করবেন। ডক্টর কামাল হোসেন, গণফোরামের প্রতিষ্ঠাতা, নির্বাচনে অংশ নেবেন না। তবে দলের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ঢাকা ছয় সূত্রাপুর ওয়ারী বংশাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। জি এম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান। আসন্ন জাতীয় নির্বাচনে দলীয় প্রধান জি এম কাদের নিজ এলাকা রংপুর সদর আসন থেকে প্রার্থী হবেন।